পনেরো বছর শাসনের পর একজন নেত্রী তার দেশ থেকে পালিয়ে যাচ্ছে।
তিনি মনে করেছিলেন অসংখ্য মানুষ হত্যার পরও তিনি ক্ষমতায় টিকে থাকতে পারবেন।
আল জাজিরা একজন নির্মম প্রধানমন্ত্রীর অন্তিম সময় প্রকাশ করছে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
শেখ হাসিনার ক্ষমতায় থাকার লড়াইয়ের শেষ প্রহর।
তিনি সেনাপ্রধানকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এই লোকজনদের গুলি করে সরাচ্ছেন না কেন? পুলিশ খুব ভালো কাজ করছে, তারা মানুষ মারছে।
আমরা প্রকাশ করছি পুলিশ কিভাবে একটি হত্যাকাণ্ড গোপন রাখার চেষ্টা করেছিল।
পিছন দিয়ে আমার ভাই ভাইয়ের লাশ নিয়ে যা পোস্টমর্টম করছে, করে আমরা জানি কোনোদিনও বিচার না পাই।
আর যে চিকিৎসক মিথ্যা বলতে অস্বীকার করেছিলেন।
কিন্তু সাইদ হেড ইনজুরির জন্য মারা যায়নি, পুলিশের গুলিতে যেহেতু মারা গেছে।
সহিংসতায় হাজার হাজার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমি ঘৃণার বহিঃপ্রকাশ দেখছি।
I can see hatred.
মানুষ আক্ষরিক অর্থেই তাদের ঘৃণা এখানে ঢেলে দিয়েছে।
People literally poured their hatred in here.
জুলাইয়ের ছত্রিশ দিন, যে মাস শেষ হবার নয়।
এই বাশার হাসিনার যে মসনদ সেটাকে একদম ভেঙে তছনছ করে দিয়ে যে তারা আর কখনো কাউকে হাসিনা হয়ে উঠতে দিবে না।
সতেরো কোটি মানুষের দেশ বাংলাদেশ। এর এক তৃতীয়াংশ তরুণ, কিন্তু তাদের কাজের সুযোগ খুবই সীমিত। রাজনীতিবিদরা এমন কোনো অর্থনীতি তৈরি করবেন যেখানে কাজের সুযোগ সৃষ্টি হবে। তরুণদের অনেকেই একথা বিশ্বাস করে না। দু হাজার চব্বিশের জুনে বাংলাদেশের ছাত্ররা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সংরক্ষিত কোটা ব্যবস্থার অবসান চেয়েছিল।
এবং এই কোটার মাধ্যমে তার যারা পছন্দের লোক তাদেরকে মূলত এক্সট্রা ফেসিলিটি দেওয়া হয়, যার ফলে এখানে মেরিটোক্রেসির ভিত্তিতে একজন শিক্ষার্থী তার যে ন্যায্য বুঝে পাওয়ার কথা ছিল সেটা সে পাচ্ছে না।
Running. After eleven days, the Indian Air Force are still attacking Dhaka.
একাত্তরের স্বাধীনতার যুদ্ধের পর বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হন শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। যুদ্ধে যারা অংশ নিয়েছিলেন তাদেরকে পুরস্কৃত করার জন্য এই কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়।
So illogical, so meaningless, so hurtful to young people that everybody hated that.
এত যুক্তিহীন, অর্থহীন, তরুণদের জন্য এতটাই ক্ষতিকর যে প্রত্যেকে এটাকে ঘৃণা করত।
But you never realized that this will grow into something which will bring the collapse of the whole regime.
কিন্তু আপনার বোঝার কোনো উপায়ই নেই যে এটা এমন কিছুতে পরিণত হবে যা পুরো শাসন ব্যবস্থার পতন ডেকে আনবে।
স্বাধীনতা যুদ্ধ এবং সেই যুদ্ধে তার বাবার ভূমিকা হয়ে ওঠে শেখ হাসিনার রাজনীতির মূল বয়ান।
She thought that this, this country was liberated by her father.
তিনি ভাবতেন এই দেশের স্বাধীনতা তার বাবা এনেছেন,
The country is like her paternal property, like this.
এই দেশ তার পৈতৃক সম্পত্তি।
She considered the country as uh, her monarchy.
তিনি ভাবতেন এই দেশ তার রাজতন্ত্র।
বাংলাদেশের রাজনীতির ইতিহাস সহিংস। উনিশশো পঁচাত্তর সালে হাসিনার বাবা এবং পুরো পরিবার একটি রক্তাক্ত সামরিক অভ্যুত্থানে নিহত হন। প্রাণে বেঁচে যান শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে ক্ষমতায় ফিরে আসেন উনিশশো ছিয়ানব্বই সালে।
Look at the speeches she delivered in her fifteen-year career.
তার পনেরো বছরের বক্তৃতাগুলো দেখুন,
Almost every day, every speech, in the third or fourth paragraph of her speech, she would talk about the assassination of her father, her mother, the kind of sacrifice her family has made.
প্রায় প্রতিদিন প্রতিটি বক্তৃতা। তার বক্তৃতার তৃতীয় বা চতুর্থ প্যারায় তিনি তার বাবা, তার মায়ের হত্যাকাণ্ড, তার পরিবারের ত্যাগের কথা বলতেন। তিনি ভেবেছিলেন দেশ শাসন করা তার জন্মগত অধিকার।
She thought it's her birthright to rule the country.
ছাত্রছাত্রীদের বিক্ষোভ যখন তীব্র আকার ধারণ করে তখন শেখ হাসিনা হয়ে ওঠেন আক্রমণাত্মক।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
তার কথা আন্দোলনরত শিক্ষার্থীদের আরও বিক্ষুব্ধ করে তোলে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল তাদেরকে বলা হয় রাজাকার, বিশ্বাসঘাতক।
এবং এই রাজাকার বলে সে গত ষোলো বছর এবং এর আগেও পুরো জাতিকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখার চেষ্টা করেছিল। এবং সেদিন আমরা দেখতে পেয়েছি ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা হল, ছেলেদের হল এবং মেয়েদের হল থেকে মিছিল নিয়ে তারা বের হয়েছিল এবং স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
শহর জুড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। শেখ হাসিনার ত্রাসের যুবশক্তি ছাত্রলীগ অস্ত্র হাতে প্রস্তুত ছিল।
সেদিন আপনারা দেখতে পেয়েছেন আমাদের বোনদের রক্তাক্ত চেহারা এবং আমাদের অসংখ্য ভাইরা তারা নির্মমভাবে তারা আহত হয়। তখন আমরা আমাদের এই আহত ভাই বোনদেরকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। সেখানেও আমরা যখন এক্স রে রিপোর্টের জন্য অপেক্ষা করছিলাম আমাদের ভাই বোনদেরকে নিয়ে, সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা এসে, যুবলীগের সন্ত্রাসীরা এসে আমাদের ভাই বোনদের উপর নির্মমভাবে তারা হামলা করে।
শেখ হাসিনার ফোন আলাপের এক্সক্লুসিভ রেকর্ড আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের হাতে এসেছে, যা তার নিজস্ব গোয়েন্দা সংস্থাই রেকর্ড করেছিল। ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিসের মাধ্যমে সকল ফোন রেকর্ড যাচাই করা হয়েছে। এই ফোন আলাপে ছাত্রদের উপর নৃশংস হামলার আটচল্লিশ ঘণ্টা পর শেখ হাসিনা ছাত্রলীগ নেতাদের সাথে কথা বলেন।
নেত্রী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যাওয়া দরকার আমি তো বলি স্যার, আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
শেখ হাসিনার সিনিয়র এক গোয়েন্দা কর্মকর্তাকে আল জাজিরা খুঁজে বের করেছে। নিরাপত্তার জন্য সেই কর্মকর্তার কণ্ঠস্বরকে বদলে দেওয়া হয়েছে।
তারা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের মারধর করেছিল। তাদের অনেককে হাসপাতালে যেতে হয়েছে, যাদের মধ্যে ছাত্রী এবং নারীরা ছিলেন। দলের উপর তার কঠিন নিয়ন্ত্রণ ছিল। ছাত্রলীগ এবং আমি বলবো দেশের প্রতিটি সেক্টরে সবকিছুর উপর তার একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল।
পর্যদস্ত প্রধানমন্ত্রী বিশ্বাস করতেন এই বিক্ষোভের পেছনে বিএনপি এবং জামাতে ইসলামীর হাত রয়েছে।
বা সে এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
জি না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি আমি তো জানি আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
নিজের গোয়েন্দা কর্মকর্তাদের তিনি বিশ্বাস করতেন না।
আমি বললাম, স্যার, এই যে রাস্তায় আপনার বিরুদ্ধে লোকজন দেখছেন, এরা সাধারণ মানুষ। এদের অনেকেই কোনোদিন রাজনীতি করেনি। এরা সাধারণ মানুষ, এরা সাধারণ শিক্ষার্থী।
ঢাকা থেকে তিনশো কিলোমিটার দূরে রংপুর। এক ছাত্র সাংবাদিক একটি বিক্ষোভের সরাসরি প্রতিবেদন করতে যাচ্ছিলেন, যা অভ্যুত্থানের গতিপথই বদলে দেবে।
তো সেদিন আমরা যখন ক্যাম্পাসের প্রথম গেটে আসি, আমাদের উদ্দেশ্য ছিল সাংবাদিকতার যে প্রফেশনাল জায়গা থেকে নিউজের উদ্দেশ্যে আমরা বের হই। ঠিক তখনই আমরা দেখি হচ্ছে পুলিশ এবং শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। পুরো ঘটনা বা যখন আমি নিজে নিজে ভাবি পুরো ঘটনাটা, আমার কাছে মনে হচ্ছে ওরা আবু সাইদ টার্গেট ছিল শুরু থেকেই।